উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 দেখার জন্যে আমি আবার চলে আনু হামাগের এই স্কুলত। প্রতি বছরের ন্যায় এইবারও এই স্কুলত ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান খুব জাঁকজমকভাবে হচ্ছে। আর এই স্কুলত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2 দিন ব্যাপী হয়ে থাকে। প্রথম দিন মূলত ক্রীড়া প্রতিযোগিতা এবং দ্বিতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়ে থাকে। আর আজ প্রথম দিন ক্রীড়া প্রতিযোগিতা। আর আজকের ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন জনাব নূর মোহাম্মদ শহীদ স্যার, প্রধান শিক্ষক, উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়, এবং অত্র স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন এই সময়। এই স্কুলে প্রায় 400 থেকে 500 জন ছাত্রছাত্রী অধ্যয়ন করে থাকে। আজ 29শে জানুয়ারি ক্রীড়া প্রতিযোগিতা এবং আগামীকাল 30শে জানুয়ারি সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সকাল 9 ঘটিকা থেকে। সকাল 10 ঘটিকায় চমৎকার একটি ডিসপ্লে অনুষ্ঠিত হবে। আপনারা যারা দেখতে ইচ্ছুক, তারা অবশ্যই স্কুলে উপস্থিত হবেন। এরপরই শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মূল পর্ব খেলাধুলা। এই খেলাধুলায় অংশগ্রহণ করেন অত্র স্কুলের সকল ছাত্রছাত্রী। সবশেষে কিন্তু এই স্কুলের পক্ষ থেকে জনসাধারণের জন্য একটি মোটরসাইকেল খেলা দেওয়া হয়। সেই খেলায় প্রথম স্থান অধিকার করেন মুন্না মাইকেল, দ্বিতীয় স্থান অধিকার করেন শোয়েব আক্তার এবং তৃতীয় স্থান অধিকার করেন রাহাত আলমাস, একজন বিখ্যাত ফটোগ্রাফার। আর আজকের এই খেলা দেখার জন্য কিন্তু আশেপাশে মহিলারাও আসছিল। আর এই স্কুলের সোলপোল পাঁচির সাথে হেলান দিয়ে মনের সুখে খেলা দেখিচ্ছিল। আর এই স্কুলের ক্রীড়া পরিচালনা করেন রেজাউল স্যার, একজন সুদক্ষ শিক্ষক এবং ভালো মনের মানুষ। অন্যভাবে পরিচয় দিতে গেলে রেজাউল স্যার একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা চাইলে তার ভিডিও দেখে আসতে পারেন। তারপরে দীর্ঘ লাফের জন্যে মাচ প্রস্তুতি করিচ্ছে সিয়াম আহমেদ। আর সগলি এই খেলা দেখার জন্য একটি আসে ঠিপ লাগছে। আর লিটন কাকা তার ছোলক খেলা দেখানোর জন্য লিয়ে যাচ্ছে। আর এলাকার চ্যাংরা ব্যাংরা খেলা দেওয়ার জন্য হুন্ডা লিয়ে আগে থেকে এসে উপস্থিত হয়ে আছে। আর হামাগের রোয়ান ভাস্তেক তো আমি প্যাঙ্গে মনে করিচ্ছিনু, কিন্তু হামাগের রোয়ান ভাস্তে যে এমন একটা মাল, যে কোনো খেলাত প্রথম ছাড়া দ্বিতীয় হয় না পারে, সেই খেলা পারে। আর এই পাশে ভাইরাল হেনার ভাতারেরাও খেলা দেখতে যাচ্ছে। আর আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু অনেকগুলো খেলাধুলা আসলো। তার মধ্যে দৌড় প্রতিযোগিতা, দড়ি খেলা, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, ছুঁয়ে সুতো পরানো থেকে শুরু করে অনেক রকমের খেলা অনুষ্ঠিত হয়। তে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়ের সমস্ত অনুষ্ঠান দেখতে অবশ্যই Murad Kazi পেজটা ফলো করে রাখবেন।